আসসালামু আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আলহামদুলিল্লাহ, গতকাল সন্ধ্যা ছয়টার দিকে আমার খামারের নতুন অতিথির আগমন। তো এটি ছিল একটি ক্রস গরু। এটি আমার বাড়িতে অর্থাৎ আমার খামারে আছে প্রায় দুই বছর এর অধিক সময়ে। তো এটার থেকে আমি একটি এরে বাছুর পেয়েছিলাম সাইওয়াল, আর এবার এটাকে হলস্টাইন ফ্রিজিয়ানের সিক্সটি ফাইভ পারসেন্ট সিমেন্স দিয়ে কৃত্রিম প্রজনন করানো হয়েছিল, সেটারই এটা বাছুর। তো দেখুন এটা কেমন হয়েছে। শীতকালে সাধারণত গরু, ছাগল, মহিষ, ভেড়া যে সকলেই বাচ্চা হোক না কেন, শীতকালে যদি ঠান্ডা লেগে যায় তাহলে অনেক সমস্যা। তো ঠান্ডা যাতে না লাগে তারই ব্যবস্থা করেছি। নিচে খড় বিচুলি দেওয়া হয়েছে এবং হচ্ছে ছালার চট তার গায়ে মুড়িয়ে দেওয়া হয়েছে যাতে উষ্ণতা পায়। তো এই হচ্ছে আমার গাভী। বাচ্চা হওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা পর অবশ্যই তাকে দুধ খাওয়াবেন। আর হওয়ার পরপরই একে শুকনো কাপড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করতে হবে এবং গরুর ফুল পড়া পর্যন্ত অপেক্ষা করতে হবে যাতে ফুলটি সঠিকভাবে সঠিক সময়ে বের হয়ে আসে, এই জন্য অপেক্ষা করতে হবে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, কোনোভাবেই যাতে আপনার গাভী ফুলটি না খেয়ে ফেলে, কারণ ফুল যদি খেয়ে ফেলে তাহলে সে গাভীর নানান ধরনের রোগ হতে পারে। সেই জন্যই ফুল পড়া পর্যন্ত আপনাকে একটু অবজারভেশন করতে হবে কখন ফুলটি পড়ে। হাত দিয়ে টেনে বের করা যাবে না, ভুলেও না। যদি এটা করতে যান ভেতর থেকে ছিঁড়ে আসতে পারে, এতে গাভী না বাঁচার সম্ভাবনাই বেশি থাকে। তো এই জন্য অপেক্ষা করতে হবে কখন ফুলটি বের হয়ে আসে, তারপরে নির্দিষ্ট জায়গায় গর্ত করে মাটিতে পুঁতে ফেলতে হবে।
এবং আপনার বাছুর শীতকালে হোক আর গরমকালে হোক, তাকে সুন্দরভাবে শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করতে হবে এবং তার নাক, চোখ এগুলোতে কোথাও মিউকাস যদি থেকে থাকে তার ভালোভাবে পরিষ্কার করতে হবে এবং শীতে হলে তার উষ্ণতার ব্যবস্থা করতে হবে এবং চেষ্টা করবেন সবসময় গাভীর সাথে রাখার জন্য। তো এটাকে আমি একটু আলাদাভাবে সেপারেট করেছি, কারণ আমার খামারে আরও অনেক গরু আছে, যাতে অন্য গরুর সংস্পর্শে না যায় বা এই ছোট বাছুরটি অন্য গরুর আঘাতপ্রাপ্ত না হয়, সেই কারণে আলাদা একটু ব্যবস্থা আমি তৈরি করেছি। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। বাছুরটি হয়েছে এরে বাছুর। সাধারণত আমার খামারের এই গরুটার সবসময়ই আমি লক্ষ্য করি এরে বাছুরই হয়। তো বরাবরের মতো এবারও হয়েছে একটি এরে বাছুর সাইওয়ালের, সম্ভবত এটি সিক্সটি ফাইভ পার্সেন্ট সিমেন্ট ছিল। আর এই গাভীটা হচ্ছে ক্রস, একটি দেশি গাভী থেকে এই গরুটা হয়েছিল, তার থেকে এখন এই বাছুরটা। তো এটা সিক্সটি ফাইভ পার্সেন্ট হয়নি সম্ভবত, এটা ফিফটি বা ফোরটি ফাইভ পার্সেন্টের আশেপাশে আছে। সম্পূর্ণ গায়ের রংটি ধূসর বর্ণের এবং হচ্ছে পায়ের নিচের অংশে একটু সাদা অংশ আছে। সবাই আমার খামারের নতুন অতিথির জন্য দোয়া করবেন। তো ও আমার খামারে ইনশাল্লাহ যদি আল্লাহ হায়াত রাখে এবং আমার খামারে ও আঠাশ সাল অবধি থাকবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। এর সম্পূর্ণ আপডেট আমি বরাবরই চেষ্টা করব আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম।